আল্লাহু আলামু বিমুরাদিহি। সমস্ত মুফাসসিরিনে কেরামরা একমত, একই কথা লেখছে, কেউ বাড়াবাড়ি কয় না করে না, আর ওই সাগরের মধ্যে কেউ চিন্তাও ঢুকায় নাই। এর মধ্যে কি আছে, এর দ্বারা কোরআনুল কারীমের ভান্ডারে কি বুঝাইছে একমাত্র আল্লাহই জানে, একমাত্র আল্লাহই জানে। ওই সাগরে যদি কেউ ডুবতে আসে কোনো কুলকিনারা পাবে না, সে নিজের অস্তিত্বকে নিজে হারাইয়া ফেলাইবে। এই জন্য সমস্ত ওলামায়ে কেরাম ওই জগতের দিকে কেউ মাথা নেয় না, এক বাক্যেই বইলা যায় আলিফ লাম মিম, আলিফ লাম রা ত হা। এগুলির অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, ওর দিকে সামনে আগানো ঠিক হবে না। তবে একটা কথা এ সম্পর্কে বুঝায়, এই হরুফে মুকাত্তাতের গবেষণায় গেলে দেখা যায় এই কোরআন যে লৌহে মাহফুজের কোরআন, এই কোরআন যে আমার আল্লাহর কালাম, এই হরফে মুকাত্তাত দিয়ে আল্লাহর কালামে আল্লাহ পেরেক লাগাইয়া দিছে, এমন জটিল কঠিন পেরেক মারাইয়া মাইরা দিছে, লাগাইয়া দিছে। এই কোরআন কেউ নকল করতে পারবে না, ডুপ্লিকেট করতে পারবে না, এই কোরআনের মধ্যে কেউ ভুল ঢুকাইতে পারবে না, এই কোরআন নিয়ে কেউ সন্দেহ করতে পারবে না। যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলুন সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কোরআন হাকিম হিকমত উলাইয়া জালাশত কাদিম জামিউল ইলম ফিল কোরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন তালি এ করা পছন্দ পেশ খোদা আহুর গেল মালাজরন বহরস ফেদা। যারা কোরআন তেলাওয়াত শোনো আর কোরআনের মজমায় বইয়ে রইছো, কোরআনের তাফসীরের মজলিসে শীতকে উপেক্ষা করে কনকনে ঠান্ডার মধ্যে আরামের বিছানা হারাম করে আব্বা তোমরা এখানে যে বসে রইছো, আল্লাহ এই মুহূর্তে তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস সাজাইয়া রাখছে। তালি একরা পছন্দ পেশ খোদা। যারা কোরআন তেলাওয়াত কোরআনের তাফসীর শোনে আল্লাহর সবচেয়ে পছন্দের আমল এইটা। আহুর গেল মা লাজরম বহরস ফেদা। জান্নাতের হুর গেলমানগুলি এখন সাত সিঙ্গার কইরা জান্নাতের নাজ নিয়ামত গুলা লইয়া খালি তোমাদের দিকে আগাইতেছে আর বলাইতেছে আয় আয়। বলুন আলহামদুলিল্লাহ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। এই কেতাবে স্মরণ করুন, এই কেতাবে আপনি মনে করুন আমার একজন গোলাম, আমার একজন বান্দা, যিনি নবী জাকারিয়ার কথা, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজ গুণে রহমত নাযিল করছে। বলুন আলহামদুলিল্লাহ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী, সে কি আল্লাহর পয়গম্বর। ভালো করে বুঝবেন গো ভাই, একজন নবীর পরিচয় দিতে যাই আল্লাহ রসুল বললেন নাই, পয়গম্বরও বলেন নাই, সরাসরি নাম উল্লেখ করার পূর্বে আল্লাহ আব্দুল শব্দ ব্যবহার করছেন, অর্থাৎ আমার গোলাম জাকারিয়া, আমার গোলাম। আব্দুল শব্দের অর্থ হলো কি? আল্লাহর গোলাম। আমরা সবাই কার গোলাম?